শারীরিক মানসিক দুই দিক থেকেই শক্তিশালী হওয়ার চেষ্টা করা। কারণ ইসলামের সুন্নত এটা নয় যে আমি গিয়ে মায়ের খাবো। জিহাদের মাঠে সাহাবীরা কখনো এই উদ্দেশ্যে যান নাই যে গেছি আমাকে মারো আমি শহীদ হয়ে যাবো, এইভাবে যান নাই তারা কখনো। বরং গিয়েছেন এই উদ্দেশ্যে যে আমি কাফেরের গর্দান উড়াই দিব। এবং সেই প্রস্তুতি, সেই প্রিপারেশন, সেই ফিজিক্যাল স্ট্রেংথ, তার প্রশিক্ষণ, মেধা।
আসসালামু আলাইকুম। আমার পাঁচজন মুসলমান ভাইকে মসজিদের ভিতরে ঢুকে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে তাদেরকে মাইরা ফেলা হলো। আহ, কত আদিকালের মসজিদ, এটা নাকি তাদের হিন্দুত্ববাদীর একটা আস্তানা, তাদের হিন্দুদের মন্দিরের ছিল এখানে। আহ, এগুলো কি ভাই, বানোয়াট কথা না? তাদেরকে তাদের ওইখানে রাজত্বই ছিল না, এখন নাকি পুরাই পুরাই মসজিদই নাকি ওদের। একশো বছর আগের মসজিদ। ওই সময় তো ওদেরকে কেউ চিনতো না, ওই সময় ছিল ব্রিটিশরা, আর এখন তাদের মসজিদ বলে তারা দাবি করতেছে। এবং হাইকোর্ট তো ওদেরই ভাই, হাইকোর্ট থেকে রায় আনছে যে হ্যাঁ এখানে মন্দির স্থাপিত হবে। আমার পাঁচটা মুসলমান ভাই, তোর চাচা জওয়ান মুসলমান ভাইরা প্রাণ দিল এই মসজিদের জন্য, আল্লাহ তাদের কবুল করে নেক। হ্যাঁ, আপনি যে ঘরে বসে রইছেন মুসলমান, কালকে আপনার ঘরেও বলতে পারে হ্যাঁ এই জায়গাও তাদের, ছেড়া দিতে বলতে পারে। সেজন্যই বলি ভারতের মুসলিমরা খুব নির্যাতিত, আমাদের তাদের পাশে দরকার, পাকিস্তান ভাইদেরকেও তাদের পাশে দরকার। সবাই আমরা ঐক্য হওয়ার চেষ্টা করি। কি পারতেছেন, মসজিদের ভিতরে পর্যন্ত ধোঁয়া ছড়তেছে, আর মসজিদের সামনে শুধু জুতা আর জুতা। মসজিদ থেকে যারাই বাইর হয়েছে শুধু জুতা মারছে। তার তো গরুর মুখ খায় বড় হয়েছে, ওদের আর কি জ্ঞান বুদ্ধি হবে বলেন? কতটা শান্তির ধর্ম তারা বলবে কিভাবে, বুঝবে কিভাবে? জয় শ্রীরামদের হোগা দিয়ে পড়বো। ভালো থাকেন। আর এই জয় শ্রীরামদেরকে হোগা দিয়ে ভরে গাছের আগায় উঠায় রাখেন। Be careful. আল্লাহ হাফেজ।